ধর্মনগরে অনুষ্ঠিত হল Abacus Mastermind Champion ইন্টার-স্কুল প্রতিযোগিতা। মোট ১২টি স্কুলের অংশগ্রহণে ১২০০রও বেশি ছাত্রছাত্রী এবারের অ্যাবাকাস পরীক্ষায় অংশ নেয়, যা একটি উল্লেখযোগ্য রেকর্ড হিসেবে বিবেচিত হচ্ছে। অনুষ্ঠানের আয়োজন করা হয় ধর্মনগর সরকারি উচ্চ মাধ্যমিক বালিকা বিদ্যালয়ে। সকাল থেকেই ছাত্রছাত্রীদের ভিড়ে মুখরিত হয়ে ওঠে পুরো স্কুল প্রাঙ্গণ। প্রতিযোগিতার পাশাপাশি অভিভাবকদের জন্য ছিল বিশেষ অ্যাবাকাস আলোচনা পর্ব, যেখানে বিশেষজ্ঞরা অ্যাবাকাসের গুরুত্ব নিয়ে বিভিন্ন তথ্য তুলে ধরেন। বিশেষজ্ঞরা জানান, অনেকেই মনে করেন অ্যাবাকাস শুধু গণিত শেখার মাধ্যম, কিন্তু এটি আসলে মস্তিষ্কের ব্যায়াম। নিয়মিত অ্যাবাকাস চর্চা শিশুদের মনোযোগ, স্মৃতিশক্তি, কল্পনাশক্তি, দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এবং সমস্যা সমাধানের দক্ষতা বাড়াতে সহায়তা করে। এটি কেবল একটি বিষয় নয়, বরং সামগ্রিক মেধা বিকাশের এক কার্যকর পথ। ছাত্রছাত্রীদের আগ্রহ, অংশগ্রহণ এবং তাদের পারফরমেন্স নজর কাড়ে সকলের। আয়োজকদের বিশ্বাস, এই ধরনের উদ্যোগ শিশুদের মেধা, মনন ও মানসিক বিকাশকে আরও এগিয়ে নিয়ে যাবে।
বণিক, আমি একজন মাস্টার ট্রেনার, মাস্টারমাইন্ড অ্যাবাকাসের তরফ থেকে আজকে প্রথমবার ধর্মনগরে ইন্টার স্কুল কম্পিটিশন করা হয়েছে। সো নর্মালি আমরা ইউজুয়ালি দেখেছি বিভিন্ন অ্যাবাকাস কোম্পানি শুধুমাত্র প্রাইভেট স্কুল নিয়েই করায়। তো প্রাইভেট স্কুলে শুধু বাচ্চারা পড়ে না, ইন্টার স্কুল that means হচ্ছে কি যেখানে প্রাইভেট, গভর্নমেন্ট, সেমি গভর্নমেন্ট সব রকম স্কুল পার্টিসিপেট করবে। এবং আমি আজকে সত্যি খুব খুশি, ফর the first time আমি ধর্মনগর এসেছি অ্যান্ড এখানে হিউজ একটা বাচ্চাদের মধ্যে কম্পিটিটিভ স্পিরিট দেখছি, সবাই করতে চাইছে। ধর্মনগরের মধ্যে বাচ্চাদের প্রচন্ড উৎসাহ আছে এবং আমি খুব খুশি এটা নিয়ে। আমি মাস্টার ট্রেনার, মাস্টারমাইন্ড অ্যাবাকাসের মাস্টার ট্রেনার, এখানে ত্রিপুরার মাস্টার ট্রেনার আমি।
মানে এখানে ধরুন আপনার 8 মিনিট সময়ের মধ্যে 40টা সাম থাকে, ঠিক আছে? তো যে যত তাড়াতাড়ি অঙ্কগুলি করতে পারবে তাকে আমরা প্রাইজ ডিস্ট্রিবিউশন মানে প্রাইজ দেবো আর কি। তারপর আমরা রেখেছি ওদের জন্য 3 দিনের ফ্রি ক্লাস রেখেছি। ওইটা যারা ফ্রি ক্লাসের একটা ফর্ম আছে ওটা ফিল আপ করবে, তারপর ওরা এসে 3 দিন বিকেলবেলা আমাদের ওখানে আমরা টাইম জানিয়ে দেবো, ওদের ফোন নাম্বার আমরা রেখেছি, বলবো যে ওরা 3 দিন এসে যেন ফ্রি ক্লাস করে আর কি।
ক্লাসগুলো কোথায় হবে?
এটা হবে আমাদের mission road, Dharmanagar mission road, Sarada Sarani, আমাদের সেন্টারেই হবে, মাস্টার মাইন্ডের সেন্টারে হবে।
আচ্ছা, অ্যাবাকাস কিন্তু একটা খুব ফেমাস একটা নাম আপনারা বলতে পারেন, ঠিক আছে? তো অনেকেরই মানে অনেকেই কিন্তু আসতে চায় এটার মধ্যে, তো সেটা মানে এর মানে সেই অ্যাবাকাসের কি অ্যাডভান্টেজ রয়েছে সেটা যদি একটু তুলে ধরেন।
অ্যাবাকাস বলতে অনেকে ভাবেন যে এটা শুধু একটা ম্যাথসের জন্য, কিন্তু না, এটা অ্যাকচুয়ালি একটা ফুললি একটা ব্রেন ডেভেলপমেন্ট প্রসেস।
হ্যাঁ।
এটা আমাদের দুটো ব্রেনেই একসঙ্গে যে কাজ করতে পারে, এটা অ্যাবাকাস না করলে আমরা বুঝতে পারি না। আমরা ভাবি যে এটা ম্যাথমেটিক্যাল কোনো সেন্টার হবে যেখানে ম্যাথের বিষয়ে শেখানো হয়, কিন্তু এটা না। অঙ্কর জন্য স্কুলে ভালো টিচার আছে, বাড়িতেও সবাই টিচার আছে, কিন্তু অ্যাবাকাস কিন্তু অঙ্ক শেখায় না। অ্যাবাকাস শেখায় অঙ্কটা থেকে কিভাবে করতে হয়, ব্রেনটাকে কিভাবে কাজে লাগাতে হয়, এটা।
আচ্ছা, আপনাদের যে মানে কেউ যদি এটার অ্যাডমিশন নিতে চায়, তো সেই অ্যাডমিশনের কীভাবে নেবে ওরা?
সেটা হচ্ছে আপনার 6 বছর থেকে 12 বছরের বাচ্চাদের মধ্যে আমাদের এই মেন্টাল ম্যাথটা করানো হয়। এটা 6 বছর থেকে 12 বছরের বাচ্চাদের মধ্যে আমরা মেন্টাল ম্যাথের যেই প্রসেসটা আছে অ্যাবাকাসের মাধ্যমে, এটা আমরা প্রসেসটা শিখাই আর কি ডে বাই ডে।
আর আমাদের ফোন নাম্বার দিয়ে দেওয়া হয়েছে স্টুডেন্টদের গার্জেনদের কাছে, যারা এডমিশন নিতে চাইবে বা ফ্রি ক্লাস নিতে চাইবে ওরা যোগাযোগ করতে পারবে।
তো এটা
আমাদের ধর্মনগর মিশন রোড সেন্টার আছে, ওখানেও যোগাযোগ করতে পারবে।
এবং
আর আমাদের এটা টোটালি মাস্টারমাইন্ড অ্যাবাকাস, যে অ্যাবাকাস কোর্সটা শেখায় সেটা ইন্ডিয়ান স্কুল মেথডে করানো হয়।
হ্যাঁ,
আচ্ছা, এবং
তো এই জন্য মাস্টারমাইন্ড অ্যাবাকাসের
মানে স্কুলে পড়লে তখন স্কুলে আর সমস্যা হয় না আর কি অন্যান্য মেথডে। এবং যেহেতু আমরা ইন্ডিয়ানসরা বাচ্চাদেরকে অ্যাটলিস্ট ইন্ডিয়াতেই পড়াতে পারি, সক্ষম হই বেশিরভাগ গার্জেনরা, সুতরাং মানে তাদের পরে স্কুলে গিয়ে তাদের কোনো অসুবিধা হয় না আর কি ইন্ডিয়ান মেথডে অ্যাবাকাসটা শিখলে।
এবং আজকে যে এক্সাম যে হচ্ছে, মানে কতজন স্টুডেন্ট অ্যাটেন্ড করেছে এখন পর্যন্ত?
Near about 1200।
1200।
1200। Madam, আপনার পরিচয় এবং স্যার আপনার পরিচয়, দুজনের পরিচয়টা জানতে চাইব।
আমি স্টেট হেড আছি ত্রিপুরার মাস্টারমাইন্ড অ্যাবাকাস।
আচ্ছা,
আর আমি ধর্মনগর মাস্টারমাইন্ড সেন্টারের administrator Tapasi Das.
okay, thank you madam, thank you sir.
Okay, thank you.